মাছ মাংস কোরমা পোলাওয়ের চেয়ে এক প্লেট ভাত ভর্তা বাঙালির কাছে বেশি প্রিয়, তাই আমি অনেক রকম ভর্তার রেসিপি আমার চ্যানেল এবং পেজে শেয়ার করি। আজকে তেমনই একটা মজাদার ভর্তার রেসিপি শেয়ার করছি। চুলায় একটা কড়াই উঠিয়ে দিয়ে সেখানে দিয়েছি সরিষার তেল, লাউয়ের বিচি, হলুদ এবং লবণ। এখন এটাকে আধা ভাজা করে নিতে হবে। যখন দেখবেন এরকম আধা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচা পাকা মরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে শুকনো মরিচও ব্যবহার করতে পারবেন। এখন এটাকে ভালো মতো ভেজে ঠান্ডা করে আমরা শিলপাটায় আগে পিষে নেব। এই কাজটা কিন্তু আমরা ব্লেন্ডারেও করতে পারবো, তবে ব্লেন্ডারের ভর্তা আর শিলপাটার ভর্তার মধ্যে অনেক পার্থক্য, যারা খেয়েছেন তারা বলতে পারবেন। ভালো মতো মিহি করে বেটে নিলেই কিন্তু ভর্তাটা আমাদের রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। আপনি যদি চান এখানে আরও খানিকটা সরিষার তেল দিয়ে মেখে নেবেন, সেটাও কিন্তু করতে পারবেন। তবে এই অবস্থায় লবণটা দেখে নেবেন যে লবণ ঠিক আছে কিনা। এরকম অসংখ্য ভর্তার রেসিপি আমি আমার চ্যানেল এবং পেজে শেয়ার করেছি, তাই আপনারা প্লিজ আমার চ্যানেল এবং পেজটা ঘুরে আসবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজের পরবর্তী রেসিপির জন্য পেজে একটা লাইক এবং ফলো দেবেন। আর প্লিজ আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে এই রেসিপিগুলো শেয়ার করবেন। ভর্তা করার পরে শিলপাটায় একটু ভাত মেখে খেতে খুবই মজা। আর আমি কিন্তু ইদানিং আমার চ্যানেল এবং পেজে অনেক লাঞ্চ প্লেটার এবং ডিনার প্লেটারের আইটেমগুলো শেয়ার করছি, যাদের জন্য প্রতিদিন সকালে আজকে কি রান্না করব এটা একটা ঝামেলাদায়ক বিষয়, তাদের এই সমস্যাগুলোর সমাধান কিন্তু আমি আমার প্লেটারে দিয়েছি। তাই প্লিজ ঘুরে আসবেন আমার চ্যানেল এবং পেজে।